আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE buying হাউসের পক্ষ থেকে আমার সকল ফরেন বায়ার, wholesale বায়ার এবং আমাদের সকল শোরুম এবং অনলাইন অফলাইনে যারা বিজনেস করতেছেন সম্মানিত সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি আপনাদের জন্য যে প্যান্টগুলো সবচেয়ে চাহিদার, সবচেয়ে ফেমাস, 100% অথেন্টিক, 100% এক্সপোর্টের। দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রচুর পরিমাণে প্যান্ট চলে আসছে এবং সব branded pant. This is call American Eagle, Tommy Hilfiger এবং লিভাইস। এরপরে আছে ইউএস পোলো, যেটা আপনাদের ক্যামেরায় কভার করতেছে না। টোটালি 5টা Branded ডেনিম প্যান্ট আমার এখানে অ্যাভেলেবেল, সম্পূর্ণ 100% কিউসি করা, 100% এক্সপোর্টের। সুতরাং আমি এক এক করে আপনাদেরকে রিভিউগুলো দিয়ে দেব। আজকে এখন আমি আপনাদেরকে আমেরিকান ইগল ডেনিম প্যান্টের ফুল রিভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি মনোযোগ সহকারে ফুল ভিডিওটা না দেখবেন, না টেনে, কারণ এই ভিডিওর ভিতরে ইন ডিটেলসে সব ইনফরমেশন দেয়া থাকবে। সুতরাং ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে এরপর আপনি এই প্যান্টগুলো নেবেন। ভ্যারাইটিস প্রাইজে আপনারা এই প্যান্টগুলো পেয়ে থাকেন। একই প্যান্ট 390 টাকা, 400 টাকার নিচে, 500 টাকার নিচে, হাজারো রকমের প্রাইস থাকে। সুতরাং সেই সমস্ত প্যান্টগুলোর সাথে যেখান থেকে যেখান থেকে নেন আপনি অবশ্যই নেবেন, কিন্তু তার সাথে আমার এই প্যান্টগুলো মিলাবেন। এরপর আপনি বিচার করবেন যে এটা কোনটা অথেন্টিক, কোনটা প্রিমিয়াম, কোনটা 100% এক্সপোর্টের। এ হচ্ছে আমেরিকান ইগল। দেখেন এভাবে পেয়ে যাবেন ব্র্যান্ডিং করা প্রতিটা প্যান্ট এক একটা কার্টুনের মধ্যে আপনি এগুলা এভাবে দেখেন, লাইট ওয়াশ আমেরিকান ইগল লেখা আছে। এটার পিছনে যে ব্যাক সাইডটা দেখেন, এখানে এদের ক্যারেন ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে এবং এটা তো অবশ্যই এখানে টিপ পলি, এটা অ্যাজ ইউজুয়াল। এভাবে প্রতিটা প্যান্ট আপনি ওয়ান বাই ওয়ান পলি করা, 100% কিউসি করা অবস্থায় এভাবে পেয়ে যাবেন। যদি আমি এটা এখান থেকে দেখাই, দেখেন কালার কম্বিনেশন গুলো দেখতেছেন, টোটালি আমেরিকান ইগলের যে কালার দেখলে আপনি অবাক হয়ে যাবেন, যেগুলো অ্যাজ ইউজুয়াল করে থাকে। আপনি এখন আরো একটা কাজ করতে পারেন, যাদের কাছ থেকে আমেরিকান ইগল নেন তাদের সাথে আমার এই ভিডিওটা প্রোডাক্টটা হাতে নিয়ে মিলেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে প্রবলেমটা কোথায়। তাহলে চলুন প্রথমে আমি আপনাদের কালার সম্পর্কে আইডিয়া দেব, এরপর সাইজ থাকবে, রেশিও থাকবে, ফেব্রিক্সের গ্যারান্টি থাকবে, এরপর এটার অথেন্টিসিটি সবই আপনাদেরকে এখন ফুল রিভিউ দেখিয়ে দিচ্ছি। আর যারা এই সমস্ত যে 100% অরিজিনাল এক্সপোর্টের, 100% অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির যারা denim pant, twill pant, T shirt পেতে চাচ্ছেন, তারা এই ভিডিওটার নিচে দেখেন লাল অক্ষরে লেখা সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আপনি এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ফুল রিভিউতে চলে যাচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে সেই দামি যে ওয়াশ, এর ভিতর দুটি ওয়াশ পাবেন। অনেকে টিন ওয়াশ বলেন, অনেকে ভিসকস ওয়াশ বলেন, যেগুলো একমাত্র আমেরিকান ইগল করে থাকে। যদি কেউই বলতে পারেন যে না এগুলো আমেরিকান ইগল করে না, সে অবশ্যই আমাকে নক দিয়ে জানাতে পারেন। This is call American ইগলের wash. দেখেন এ হচ্ছে একটা ওয়াশ, ওয়াশ দেখেন, এর কালার দেখেন আপনি। This is call 100% export American ইগলের wash. এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন, কতটা চমৎকার ফ্রন্ট ভিউ। এ হচ্ছে ব্যাক ভিউ, দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ। খুবই দামি, খুবই দামি দামি ওয়াশ এটা। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে দেখেন যেটা লাইট ওয়াশ, আপনারা এর আগে বহুবার আসছিল, আপনারা লাইট ওয়াশ নিয়ে যথেষ্ট কমেন্টস করেন, আঙ্কেল লাইট ওয়াশটা বেশি দেওয়া যায় কিনা। বাবা আমার কোনো ফ্যাক্টরি নাই, আমি নিজে কোনো প্রোডাক্ট তৈরি করি না, আমি ফ্যাক্টরির থেকে শিপমেন্ট এক্সের যে প্রোডাক্টগুলো হয় সেটা 100% অরিজিনাল হোক বা 100% এক্সপোর্টের হোক, তাদের শিপমেন্টের পরে যা থাকে সেটুকু আমি নিয়ে আসি, তবে 100% কিউসি করে নিয়ে আসি। এরপর আপনাদের হাতে প্রোডাক্ট তুলে দিয়ে থাকি এবং গ্যারান্টিও দিয়ে দেই যে আপনারা আমার এখানে এসে ভিডিওর সাথে একটা একটা করে মিলিয়ে এরপর প্রোডাক্টগুলো নিতে পারবেন, একটা একটা করে চেক করে কিউসি করে। আর যারা কন্ডিশনে নেবেন তাদেরকেও আমি বলে দেই যে মালটা রিসিভ করবেন, রিসিভ করার পর যদি এক পিস মাল রিজেক্ট পান, ছেঁড়া পান, ফেব্রিক্স ফল পান, কোনো স্পট পান, জিপার নাই, রিপিট নাই, বাটন নাই, কোনো ফল্ট পান, অবশ্যই আমাকে সেটা রিটার্ন ব্যাক করে চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট দিতে পারবেন। দেখেন আমেরিকান ইগলের সেই লাইট ওয়াশ, কতটা চমৎকার একটা লাইট ওয়াশ। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, হুইস্কার গুলো দেখতেছেন। এটা হচ্ছে ব্যাক ভিউ। নিয়ের এখানে যে হুইস্কারটা দেখতেছেন, this is call American ইগলের whisker, হয়তো লাইট কালার, এই জন্য আপনার ভালো দেখা যাচ্ছে না, অস্পষ্ট মনে হচ্ছে। এরপর আমি ডার্ক ওয়াশটা থাকলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। এ হচ্ছে দুইটা ওয়াশ, এটা হচ্ছে টিন ওয়াশ। দেখেন আরো একটা টিন ওয়াশ এই এখানে, এটা হচ্ছে দেখেন এর কালারের সাথে কোনো কালারে মিলবে না, totally difference type wash, tin wash. দেখেন এটা হচ্ছে 3 নম্বর ওয়াশ, কতটা গর্জিয়াস ওয়াশ। এবং এই প্যান্টগুলো দেখেন সম্পূর্ণ Slim Fit. এখন হুইস্কার গুলো দেখেন কত চমৎকার ভাবে ফুটে উঠছে। এ হচ্ছে 3 নম্বর ওয়াশ। এরপরে আমি এটা ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এরপরে 4 নম্বর ওয়াশটা, এটা হচ্ছে, এটাও আরো লোভনীয় একটা ওয়াশ, চমৎকার ডার্ক ব্লু ওয়াশ। দেখেন এখন হুইস্কার গুলো দেখতেছেন, সুন্দরভাবে লক্ষ্য করতেছেন। এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশের ফ্রন্ট ভিউ। এখন দেখেন হুইস্কার গুলো কত চমৎকার ভাবে সুন্দরভাবে ফুটে উঠছে ডার্ক কালার গুলোর উপরে, বিশেষ করে এগুলো সম্পূর্ণ Slim Fit প্যান্ট। এরপরে এটার ব্যাক ভিউটা দেখেন যে কতটা চমৎকার ব্যাক ভিউ, এবং পিছনেরও হুইস্কার গুলো আপনি এখন দেখে নেন চমৎকার ভাবে সুন্দরভাবে। এ হচ্ছে এই যে চারটা ওয়াশ দেখতেছেন, এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা প্রতিটা কার্টুনের মধ্যে পেয়ে যাবেন 30 পিস করে। এটার সাইজ পাবেন 28 থেকে 38 পর্যন্ত।
28 এবং 38 সাইজের প্যান্ট, এটার ভিতর হয়তো 2-1 পিস করে পাবেন, 30, 32 এবং 34, 36, এটা 1 2 2 1 রেশিওতে পাবেন। তবে অবশ্যই আমি প্রতি ভিডিওতে বলে দেই, AE trade international buying house, AE buying house সব সময় আপনাদেরকে 100% কিউসি করে এরপর কিউসি এসুরেন্স হয়ে এরপর আপনাদের হাতে প্রোডাক্ট তুলে দিয়ে থাকে। সুতরাং 100% কিউসি করার কারণে হয়তো সাইজ অথবা কালার ওয়াইজ 2-1 পিস কম বেশ হয়ে যাবে। That means এটা নয় যে আপনি একটা কালারে পাইছেন 2-3 পিস 4 পিস, আর একটা কালারে পাইছেন 15 পিস, নো, 2-1 পিস কম বেশ হয়ে যাবে। এ হচ্ছে এটা চমৎকার একটা সাইজ ব্রেকডাউন। এখন আসেন এটা দেখেন ফেব্রিক্স গুলো দেখেন, চমৎকার ভাবে ফেব্রিক্স গুলো দেখেন যে কতটা হাত বুলাচ্ছি, আপনি কিছুটা তো অনুমান করতে পারতেছেন এটা শাইনিনেস দেখে এবং সফটনেস দেখে। এটা টোটালটা একটা গুড হ্যান্ড ফিলের ফেব্রিক্স। এই যে আমি রাখতেছি পড়ে যাচ্ছে টোটালি, এই দেখেন দেখেন পড়ে যাচ্ছে। এরপর এটার ওয়াশ গুলো দেখে বুঝতে পারতেছেন যে কতটা চমৎকার ওয়াশ। এটা কালার রং কষ উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। 100% এক্সপোর্টের ওয়াশের কালার 100% এক্সপোর্টেই হয়, এটা আপনারা ভালো জানেন, আমার চেয়ে ভালো জানেন আপনারা। এরপর আসেন এটার ফেব্রিক্সটা যদি আমি দেখাই, দেখেন এটা হচ্ছে টোটালি 12 আউন্সের একটা ফেব্রিক্স এবং দেখেন যে এটা কতটা Spandex, যদি এখান থেকে দেখাই দেখেন কতটা Spandex এবং টাইট Spandex বুঝতে পারতেছেন। টোটালি একটা অর্গানিক ফেব্রিক্স। যদি আমি এখান থেকে দেখাই দেখেন কতটা টাইট Spandex বুঝতেছেন আপনি। যদি আমি নিয়ের এখান থেকে দেখাই দেখেন কতটা টাইট Spandex. এখন Spandex এর গ্যারান্টি নেন, যদি এটা ইউজ করার পরে Spandex ছেড়ে দেয় ওয়াশ করার পরে, সেক্ষেত্রে ওই প্যান্টগুলো আমাকে রিটার্ন ব্যাক করে চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই বাইং হাউস সবসময় আপনাদের প্রতিটা জায়গায় গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিয়ে থাকে। এ হচ্ছে এটার Spandex গ্যারান্টি। এখন আসেন এটার যে অথেন্টিসিটি গুলো, এটা কতটা অথেন্টিক, কতটা প্রিমিয়াম, আমি খুব কাছ থেকে এর সুইং কোয়ালিটি এবং এটার সাথে যে অ্যাটাচমেন্ট গুলো আছে আপনারা দেখতে চান, খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে দেখবেন প্লিজ। এটা দেখেন সর্বপ্রথমেই কয়েন পকেটটা দেখেন যে এটার সুইং কোয়ালিটিটা, একটা একটা করে স্টিচ গুনতে পারবেন আপনি। এটা যে ফ্রন্ট সাইডে যে ফ্রন্ট ভিউটা দেখতেছেন, এখন দেখেন যে কতটা চমৎকার এটার ফ্রন্ট ভিউ, বিশেষ করে এটার ফ্লাইটা দেখেন কত চমৎকার ফ্লাই। এরপর এটার সাথে দেখেন সর্বপ্রথমে আপনি এখানে একটা সাইজ স্টিকার, যেটা AMERICAN EAGLE সবসময় দিয়ে থাকে, লেগ স্টিকার অথবা সাইজ স্টিকার অনেকে বলেন, এভাবে একটা পেয়ে যাবেন। এরপর আপনার সাথে দেখেন এটার সাথে প্রথমেই দেখেন বাটন, 100% অরিজিনাল বাটন, এখানে AMERICAN EAGLE লেখা আছে। এরপরে রিপিট গুলো আপনারা দেখে নেবেন সবসময়, এই রিপিট গুলো হবে 100% এক্সপোর্টের যদি হয় গোল্ডেন কালার। যদি কেউ চ্যালেঞ্জ করতে চান welcome জানাবো, আপনি আমার অফিসে আসেন, আমাকে বুঝিয়ে দিয়ে যান। এ হচ্ছে রিপিট, রিপিটেও লেখা আছে AMERICAN EAGLE গোল্ডেন কালার, তামা কালার রিপিট দেখতেছেন, সুইং কোয়ালিটি গুলো দেখতেছেন। এরপর এটার সাথে যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিংস দেখেন, এ হচ্ছে লেখা আছে এখানে দেখেন AE, this is call American ইগলের অরিজিনাল জিপার। এ হচ্ছে আমেরিকান ইগলের অরিজিনাল জিপার। স্মুথ কাহাকে বলে, জিপারটা দেখেন যথেষ্ট স্মুথ একটা জিপার। এরপরে আসেন এটার সাথে ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্যাক সাইডটা কতটা চমৎকার। এখন দেখেন আপনারা মিলিয়ে নেন, এখানে দেখেন এই যে কার্ভ করা আছে, এখানের এই বারটেক দুটো কিন্তু নেভি কালারের সুতো দিয়ে করা। যদি সেটা এক্সপোর্টের হয় আপনারটার সাথে মিলিয়ে নেন। যারা 400 টাকার নিচে 500 টাকার নিচে অনেক প্রাইজে প্যান্ট কিনে থাকেন নানান জায়গা থেকে, অ্যাজ ইউজুয়াল সেটা আপনার খুশি, আমি সেটা বলবো না। এক একজন এক এক ক্যাটাগরি নিয়ে বিজনেস করে, এটা তো দোষের কিছু না ভাই। সুতরাং আপনার যেটা ভালো লাগবে, যেটা অথেন্টিক মনে হবে আপনি সেটাই নেবেন, এটাই হচ্ছে আমার অ্যাডভাইস। এরপরে দেখেন পকেটের যে শেপটা, এখান থেকে কিন্তু একটু কার্ভ করা, এখান থেকে একটু কার্ভ করা, এটা হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্ট আমেরিকান ইগলের পকেটের শেপ। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। এটা হচ্ছে দেখেন এই যে সুইংটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এখন দেখেন দুটো পকেট সেম ভাবে করা আছে। এরপর এটার যে ইয়কটা দেখেন, ইয়কের সুইং গুলা দেখেন, আপনি ইফেক্টটা দেখেন, এবং কোথাও কোনো আনইভেন নাই যে এভাবে আঁকা বাঁকা এগুলো থাকে, এগুলো অনেকটা এভাবে ঢেউয়ের মতো থাকে, নো, এটাকে আনইভেন বলে। সুতরাং এটাই দেখেন কোনো আনইভেন নাই, কতটা চমৎকার ফাইন ফিনিশিং এর ফেব্রিক্স। এরপরে আসেন এটার সাথে ব্যাক সাইডে আর কি পাচ্ছেন, এভাবে একটা দেখেন ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এখানে এখানে সাইজ দেওয়া আছে, ওয়েস্টের সাইজ দেওয়া আছে এবং লেন্থের সাইজ দেওয়া আছে, Slim Fit এখানে লেখা আছে অবশ্য, স্লিম স্ট্রেইট। এরপর এটার সাথে আমেরিকান ইগলের দেখেন যে এটার ইফেক্টটা দেখেন কতটা চমৎকার ভাবে আমেরিকান ইগলের সেই লেদার পাসেস পেয়ে যাবেন। যারা এই ব্র্যান্ড নিয়ে কাজ করেন তারা জানেন। এরপরে আপনারা দেখেন ইনার সাইডে সর্বপ্রথমেই আপনি দেখেন এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, আমেরিকান ইগল আউটফিটার লেখা আছে। এটার পিছনটা দেখেন আপনি, এখানে বারকোড দেওয়া আছে, এখানে ডলার দেওয়া আছে 49.99 সেন্টস, that means $50 কাছাকাছি। That means Bangladeshi টাকার কত টাকা হয় আপনি বুঝতে পারতেছেন। এখানে ইচ্ছা করলে আপনি নিজে একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারেন বিডিটিতে, বারকোড তো অবশ্যই দেওয়া আছে, সাইজ দেওয়া আছে, লেন্থের সাইজ দেওয়া আছে এভাবে। এরপরে এটার সাথে দেখেন আপনি এই যে সেই আমেরিকান ইগল, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এভাবে ওয়েস্ট বেল্টে পেয়ে যাবেন। এরপর এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে নেক্সট লেভেল ফ্লেক্স, এভাবে একটা মেইন লেভেল পেয়ে যাবেন। এখন ইনার সাইড থেকে যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন এটা প্রতিটা যদি এভাবে করে দেখাই, দেখেন প্রতিটা কাটায় লেখা আছে আমেরিকান ইগল, এভাবে রিপিটের কাটায়। এরপরে আপনি বাটনের কাটাটা দেখেন, বাটনের কাটার ভিতরেও এখানে এই যে লেখা আছে সুন্দরভাবে আমেরিকান ইগল ব্র্যান্ডিং করা। এরপর এটার সাথে যে কেয়ার লেভেলটা আপনি এখন দেখে নেন, এ হচ্ছে কেয়ার লেভেল, সাইজ দেওয়া আছে, এদের RN number, CN number সবকিছু দেওয়া আছে। এবার কেয়ার ইনস্ট্রাকশন গুলা, কেয়ার সিম্বল গুলো অবশ্যই এই দেওয়া আছে, কতটা মোটা কেয়ার লেভেল আপনি এটা দেখতেছেন, এটা পেয়ে যাবেন। এরপরে আসেন এটার সাথে আমি বলেন অনেকে পকেটের প্রিন্ট, এ হচ্ছে দেখেন পকেটের প্রিন্ট, কতটা চমৎকার পকেটের প্রিন্ট। আর এটা কিন্তু দেখেন সুন্দরভাবে টু নিডেল দিয়ে সেলাই করা, এখানে পকেটের প্রিন্ট গুলো দেখতেছেন চমৎকার ভাবে। এইভাবে এই প্যান্টগুলো পাবেন। এরপর যদি এই প্যান্টটা আমি উল্টিয়ে আপনাদের দেখাই, আপনারা আরো অবাক হয়ে যাবেন। কারণ হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট চিনতে হলে আপনাদেরকে আরো কিছু জিনিস আমেরিকান ইগলের এটা আপনার অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি দেখেন এটার চিলিগুলো দেখেন, চিলিটা দেখেন, টোটাল চিলিটা দেখেন, সুন্দরভাবে ফাটানো চিলি দেখেন কতটা ফ্ল্যাট এবং আয়রনিংটা, যেটা আমি বারবার বলতেছি, ফিনিশিংটা কত চমৎকার ফিনিশিং। এভাবে দেখেন এখানে কিন্তু ফাটানো চিলি এবং এটার যে সুইংটা এখানে কিন্তু দেখেন এই দুইটা সুতো দিয়ে, ফোর থ্রেড সুতো দিয়ে এখানে সুইং করা কতটা চমৎকার ভাবে আপনি বুঝতেছেন। এটা এভাবে প্রতিটা চিলি, এপাশের চিলি প্লাস এই দুইটা চিলি, দুইটা চিলি আপনি এভাবে চমৎকার ভাবে ফাটানো চিলি পাবেন। এভাবে দেখেন কত চমৎকার ভাবে ফাটানো চিলি এবং এটার যে সুইং কোয়ালিটি গুলা ইনার সাইডে দেখেন, কোথাও কোনো সুইং এর কোনো রয়েস পাবেন না, কোথাও কোনো এক্সট্রা ফেব্রিক্স বা এক্সট্রা সুতা দেখেন কোথাও কোনো নাই। এটাই হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলোর বৈশিষ্ট্য। এই সমস্ত দেখে আপনি এরপরে আপনি কিনলে হয়তো ঠকবেন না। এটা যদি এখন spandex টা দেখাই দিই, দেখেন কতটা টাইট spandex, কতটা চমৎকার একটা গর্জিয়াস ফেব্রিক্স এটার। এখন এটার ফ্রন্ট সাইডে আরো দেখেন, বিশেষ করে লেগ ওপেনিংটার যে সুইংটা কিভাবে আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে। দেখেন এখন এটার যে লেগ ওপেনিংটা দেখেন, লেগ ওপেনিং এর সুইং গুলা দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন এবং এর যে ইফেক্ট গুলো, কালারটা দেখেন কতটা গর্জিয়াস কালার। আরো কাছ থেকে দেখেন যে সুইং গুলো কতটা চমৎকার সুন্দর সুইং দুটোরই। এটা যদি দেখাই দিই আপনাদেরকে, দেখেন কতটা চমৎকার। এবং এটা কিন্তু আপনার কাছে মনে হবে যেটাও এমব্রয়ডারি করা, এরকমের একটা সুইং, চমৎকার সুইং। দেখেন এই সমস্ত ছোটখাটো বিষয়গুলো আপনারা হয়তো অনেক সময় এড়িয়ে যান, এগুলো দেখে শুনে বুঝে এরপর আপনারা প্যান্টগুলো কিনবেন যেখান থেকেই নেন। সুতরাং যারা এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা দেখেন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই। এরপরে ডিসক্রিপশন বক্সে আমার office address, everything in details দেওয়া আছে, ওয়েবসাইটের অ্যাড্রেসও দেওয়া আছে আমার বাইং অফিসের। ইচ্ছা করলে আপনি ওই লিঙ্কে ক্লিক করে আপনার বাইং অফিসের ভিজিট করে আসতে পারেন যদি আপনার হাতে সময় থাকে। সো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাকে প্রতিটা কার্টনে 2040 টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং সুন্দরবন, এসে পরিবহন, জননী এবং এজিআর, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারেই আপনি কন্ডিশনে নিতে চাচ্ছেন আমরা অবশ্যই আপনাকে কন্ডিশনে এই পণ্যগুলো ডেলিভারি দিয়ে দেব। তবে একটা রিকোয়েস্ট, আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকুতে আমরা ফোন না করি। এ বলে আজকের মতো আমেরিকান ইগল ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এতটুকু হেল্পফুল মনে হয়, অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।